জয় তারা, জয় জয় তারা। কেন বললাম চলো একটু পরেই দেখতে পাবে।
আছে তার মধ্যে এই যে এই একটা, এই একটা, আর একটা হচ্ছে এই।
আমি রাম পাঠানো।
Hello hello hello, welcome to my new blog. হ্যাঁ, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো এটা কি, এটা তারাপীঠ। আমি গেছিলাম হোম টাউন, 12ই জুন আমার বার্থডে ছিল, তো 12ই জুন যেতে পারিনি, তা দুদিন পর আমি গেছিলাম। তো সেখান থেকে গেছিলাম তারাপীঠ পুজো দিতে। এই হচ্ছে তারাপীঠ ফ্রন্ট, অ্যাকচুয়ালি তারাপীঠের ফ্রন্টটা। ভিআইপি লাইনের জন্য 500 টাকা করে পার হেড যে অ্যামাউন্টটা দিতে হতো, বীরভূমবাসীর জন্যে তো সেটা দিতে হয় না, সেটা কোনো কালেই দিতে হতো না। বাট আগে কী হতো, লাইনে দাঁড়িয়ে যারা বীরভূমবাসী তাদের জন্য আধার কার্ড দেখাতে হতো, আর যারা বীরভূমের নয় তাদেরকে 500 টাকা করে লাইনে দিতে হতো। বাট এখন যেটা করেছে সেটা হচ্ছে ওই লক্ষ্মী মন্দির বলে যে জায়গা আছে ওখানে গিয়ে একটা কুপন সিস্টেম টাইপের করেছে। তুমি যদি বীরভূমের হও তাহলে তোমাকে আধার কার্ড দেখাতে হবে, তুমি যদি বীরভূমের না হও তাহলে তোমাকে ওই আধার কার্ড দেখিয়েই 500 টাকার একটা কুপন কাটিয়ে ওই কুপনটা দেবে তোমাকে, তারপর তুমি এসে ভিআইপি লাইনে দাঁড়াতে পারবে। প্রথমে তো তিনজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হলো যে লাইনে দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা নিয়ে। তো ফার্স্ট টাইম দাঁড়াবো নাই ডিসাইড করেছিলাম, তো দূর থেকেই মা তারাকে দেখবার চেষ্টা করছিলাম, বাট যখন দেখতে পেলাম না ঠিক করে লোকের এত ভিড়, তখন ডিসাইড করলাম যে ঠিক আছে লাইনেই দাঁড়িয়ে যাই। আর ওখানে যে পান্ডাগুলো ছিল পান্ডাগুলোকেও জিজ্ঞেস করলাম, ওরা বললো ভিআইপি লাইনে ম্যাক্স টু ম্যাক্স 20 মিনিটস লাগবে। তো আমরা ডিসাইড করলাম যে না ঠিক আছে সব কিছুই করে আমরা লাইনে দাঁড়িয়ে যাই। বাট 20 মিনিটস না, আমরা 8 মিনিটে, মাত্র 8 মিনিটে আমরা ঠাকুর দেখা কমপ্লিট করে চলে এসেছি। সেই লক্ষ্মী মন্দির যেখানে আমরা যাচ্ছিলাম ওই আধার কার্ড দেখিয়ে কুপন কাটার জন্য। তো আমরা এখন পৌঁছে গেছি ভিআইপি লাইনে। ভিআইপি লাইনটা পুরো এরকম করে আছে, বেশ কিছুটা খানিকটা গিয়ে এই যে এটা হচ্ছে আমাদের গেট পাস ভিআইপি লাইনের। তো বেশ কিছুটা গিয়ে এখন যেটা করেছে, আগে সেটা ছিল না, এখন যেটা রিসেন্টলি করেছে সেটা দেখছি মোবাইল জমা দিয়ে দিতে হয়। মোবাইল জমা দিয়ে দিয়েছিলাম, তারপর ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম কাকাতুয়াতে। কাকাতুয়াতে প্যারা কিনতে আমার অফিসের জন্য, আমার হাজব্যান্ডের অফিসের জন্যে, বাড়ির জন্যে, সবার জন্যে মোটামুটি অনেকটাই প্যারা কিনেছিলাম। এটা হচ্ছে কাকাতুয়া। অনেক কথা বলার চেষ্টা করলাম, বাট কথা কিন্তু বলেনি।
তো আমরা এখন তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি। বেসিক্যালি আমার তারাপীঠ আসার কারণ হচ্ছে এই দুই পাঠা আছে, তার মধ্যে এই যে এই একটা, এই একটা, আর একটা হচ্ছে এই।
আমি রাম পাঠানো
দুই পাঠা, যে হচ্ছে আমাকে দুদিন আগে বার্থডে গেল, ধরেছে আমাকে বার্থডে ট্রিট দেওয়ার জন্যে। তো রামপুরহাট আসার কথা ছিল, রামপুরহাটে এসেছি, তারাপীঠ আসবো না সেটা তো হতেই পারে না। তো তারাপীঠ থেকে পুজো দিয়ে এখন যাচ্ছি আমন্ত্রণ। আমন্ত্রণে যাচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ,
আমন্ত্রণে যাচ্ছি আমার বলি করতে। তো দেখা যাক, চলো।
ওরা দুজন পাঁঠা হলেও বলি কিন্তু আমার হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমন্ত্রণ, আমন্ত্রণে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে সাইড সিনটা। আমার আমন্ত্রণের সাইড সিনটা সত্যি খুব সুন্দর, ফটো তোলার জন্য একদম পারফেক্ট। তো ফটো নয়, আমরা চলে গেছিলাম খেতে। আমাদের বেসিক্যালি খাওয়াটা দরকার ছিল, আমরা চলে গেছিলাম খেতে। তো খেয়ে দিয়ে এখানে সমস্ত রকমের অর্ডার চলে এসেছিলো। এটা হচ্ছে ক্রিপসি বেবিকর্ন, তারপর এটা হচ্ছে চিকেন 65, আর একটা বোধ হয় আমাদের এটা হচ্ছে স্যালাড। আর একটা আমরা স্টার্টার হিসাবে ইউজ মানে নিয়েছিলাম, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সেটা এখানে ভিডিও করা হয়নি। এটা হচ্ছে নান, এটা হচ্ছে পনির টিক্কা মশালা। তো আর কোল্ড ড্রিঙ্কস তো ছিলই। ব্যাস, খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। এই ছিল আমার ছোট্ট ব্লগ। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.